পূর্ব বর্ধমানের বরশুলে আলু চাষিরা আলু তোলার কাজ শুরু করেছেন। তাদের দাবি, আলু তোলার কাজ পিছিয়ে গেলে ভিজে মাটি জমা জলে আলু পচে যাওয়ার সম্ভাবনা থাকে, আলুর গুণগত মানও খারাপ হয়, তখন আর দাম পাওয়া যাবে না। তার আগে থেকে আলু তোলার কাজ শুরু করা হয়েছে। অন্যদিকে বৃষ্টির পরেই বর্ধমানের বিভিন্ন পাইকারি বাজারে আলুর দাম বেড়েছে খানিকটা। বালি জমিতে জলের মধ্যে বেশি থাকলে আলুতে দাগ হয়ে যায়।
এই আলুটা যে ওপরে ছাই ছাই পাড়া করে লেগে আছে না, ওইগুলো এই ছালটা ছিঁড়ে আরো কালো পাড়া হয়ে যাবে।
হুম। কি কালো কালো?
তো
আমাদের একটু ড্যাঙা মাঠ বলে, মানে বালি এরিয়া বলে জলটা ততটা ক্ষতি করতে পারেনি আমাদের এদিকটা,
যদি সময় মতো এখন যদি আলু না তোলা হতো তাহলে কি হতো?
তাহলে নষ্ট হয়ে যেত।
এখনো তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মনে হয়।
রয়েছে, ওই ভয়েই তো তুলছি।
তো এই যে পরিমাণে বৃষ্টি হয়েছে তাতে কিছু সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, সমস্যা এখন দেখা দেয়নি, তো এর পরবর্তীকালে বৃষ্টি হলে সমস্যা হতো।
তো কি মনে হচ্ছে কোন মাটিতে আহ, বেশি সমস্যা দেখা যায় বৃষ্টি হলে?
এই বালি মাটিতেই বেশি সমস্যা দেখা যায়।
আপনার তো ছাই মাটি, সেই জন্যই কি বেঁচে গেছে?
হ্যাঁ, সেই জন্য বেঁচে গেছে। একটু টান ছিল জমিটা, জল টল ছেঁচা হয়নি ওই জন্য।
তো আরো তো জমি তো রয়েছে আলু, সেগুলো কি করবেন?
সেগুলো জড়ো করবো কাল থেকে।
কাল থেকে তুলে নেবেন।
হুম,
কত আলু লাগিয়েছিলেন, কিরকম কি মনে হয়?
আমার আলু ছিল এবছর বিঘে নয়েক ছিল।
নায়কের মধ্যে কতটা ক্ষয়ক্ষতি হলো,
হ্যাঁ, আমি চাষও করি এবং প্লাস ব্যবসার সাথে জড়িত আছি।
কতটা কি ক্ষয়ক্ষতি হলো এবারে আর বৃষ্টি?
ক্ষয়ক্ষতি বৃষ্টিতে এখন আমাদের মাঠটা তেমন কিছু হয়নি, তবে দামে লস হয়েছে।
তার মানে কি
হুম, দাম আলু এখন চাষিরা দাম পাচ্ছে ছ টাকা পঞ্চাশ পয়সা কিলোতে।
বৃষ্টি না হলে এটা কত পেত?
বৃষ্টি না হলে পরে তো আরও কম হতো, লস হতো। বিঘেতে আপনার তিরিশ হাজার, বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা খরচ আছে।
আপনার নামটা একটু বলবেন।
আমার নাম হচ্ছে পান্না শাহ।